আজ যা চল্লিশ বছর ভাঙতে আছে, আমি ভাঙতে ভাঙতে অন আমি অস্থায়ী গেছি, আমি আর কিছু নাই। অন এই নদী যদি ভাঙি চলি যায় আমরা কোথায় যাবো? এই বাসা বাড়ি আঙরও দ্রুত বাজে, আঙরও সরকার জন এখানে সাহায্য করে।
নদী ভাঙ্গন রোধ করো, বাংলা বাজার বাঁচতে, বাংলা বাজার বাঁচতে, হাতিয়া শহর বাঁচতে, বাংলা বাজার বাঁচবে, হাতিয়ার ছাত্র জনতা এক হও, এক হও, হাতিয়ার ছাত্র জনতা এক হও, এক হও, বাংলা বাজার বাঁচতে, হাতিয়া শহর বাঁচবে, বাংলা বাজার বাঁচবে, বাংলা বাজার বাঁচতে।
বাংলা বাজারটা হইল হাতিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বন্দর। এই বন্দর দিয়ে হাতিয়ার সমস্ত মালামাল যাতায়াত করে এবং এই এই বাংলা বাজারের দুই পাশে অন্ততপক্ষে দশ হাজার লোকের বসবাস। আজকে কয়েক বছর পর্যন্ত নদী ভাঙ্গনের কবলে পড়ে এখানে হাজার হাজার পরিবার বিলীন হয়ে গেছে। আমরা চাইতেছি দ্রুত যেন আমাদের এই নদী ভাঙ্গন রোধে ব্লক এবং বস্তার দিয়া এই সাধারণ মানুষের জীবন রক্ষা করা হয়, এটা আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাইতেছি।
আমরা ইতিমধ্যে শুনেছি যে নলছিড়া থেকে বাংলা বাজার পর্যন্ত এখন আপাতত বস্তার কোনো বরাদ্দ নাই। নাই কেন, কার কারণে নাই, আমরা এটা জবাব চাই। আমরা দ্রুত জুন ফাইনালের আগে আমরা এই বস্তার বাজেটটা বাংলা বাজার এবং নলছিড়া ঘাট থেকে বাংলা বাজার পর্যন্ত এটার বরাদ্দ চাই। এখানে হাজার হাজার মানুষের দাবি, জনগণের দাবি, যেহেতু তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত এই জায়গাটা ভাঙতেছে।
হাতিয়াতে সবচেয়ে নদী ভাঙ্গন প্রবল এলাকা হলো নলছিড়া ঘাট থেকে বাংলা বাজার পর্যন্ত। কিন্তু আমাদের এই বাংলা বাজারে এখন পর্যন্ত কোনো বাজেট হয় নাই, কোনো ব্লক বাঁধের বরাদ্দ হয় নাই, ইভেন কি জিও ব্যাগের কোনো বরাদ্দ নেই। আমরা অতি দ্রুত জুন ফাইনালের আগে যেন এই বাংলা বাজার কেন্দ্রিক এই বাংলা বাজারে মাছঘাট এবং মালঘাট এই দুটা রক্ষার জন্য, এই এলাকায় এলাকার অন্তত জনবসতি এলাকা রক্ষা করার জন্য আমরা অতি দ্রুত আমরা ব্লকের বরাদ্দ চাই এবং জিও ব্যাগের বরাদ্দ চাই।
প্রিয় দর্শক, এখন আমার ঘড়িতে বাজে এগারোটা চার। খর রৌদ্র তাপে ঘরমান্ত হয়ে মানুষ কিন্তু ভাঙ্গন রোধে শুধুমাত্র আন্দোলনের সূচনা করলো মাত্র। এই চরঈশ্বর বাংলা বাজারের ইতিহাস, ঐতিহ্য, সামাজিক, রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দ্রোহীভাবে তারা কিন্তু এই বৈষম্য মেনে নেবে না। আমি কিন্তু বার্তা দিয়ে গেলাম, আগামী এক মাসের মধ্যে যদি বাংলা বাজার ভাঙ্গন রোধের কোনো প্রকল্প গ্রহণ না করা, তাহলে চরঈশ্বর ইউনিয়নবাসী, এই বাংলা বাজারের জনগণ এখান থেকে উস্কালি হেডকোয়ার্টার মার্চ করে বহু বৈষম্য দূর করে দেবে। আমি কিন্তু বলে দিলাম।
আজ যা চল্লিশ বছর ভাঙতে আছে, আমি ভাঙতে ভাঙতে অন আমি অস্থায়ী গেছি, আমি আর কিছু নাই। অন এই নদী যদি ভাঙি চলি যায় আমরা কোথায় যাবো? এই বাসা বাড়ি আঙরও দ্রুত বাজে, আঙরও সরকার জন এখানে সাহায্য করে।
হ্যাঁ, বলক এবং বস্তা দেয়।
আমরা বলকাল আমরা এই সাহায্য চাই, বাসন চাই, বলকাল চাই আমরা।
হ্যাঁ, বলক এবং বস্তা দেয়।
আপনাকে সরকার অভিযানের বলক বস্তা যেভাবে থাকতে পারে সেভাবে আপনারা সহযোগিতা করবেন। আমরা বাইতে বাইতে এখন অস্থির হয়ে গেছি গো, এখন আমরা দায় ফারি আর কোনো মুখ কুল নাই।